কাজ করতে হবে, দেশের উন্নয়নে কাজ করতে হবে, অনেক বড় একটা পোস্ট, বুঝছো? সাংগঠনিক পদটা নিয়ে দি নাকি ছেড়ে দিব? এই তুই কি পাগল হয়েছিস বলতো? এই পদটার জন্য কতগুলো ক্যান্ডিডেট ছিল, সবাই রে বিট করে তুই ফাইনালি এই পদটা পাইছিস। এখন তো এই পদ তুই রাখবি না।
কোনো ঝামেলা হলো নাকি?
কি নাম?
আনিলা।
বাবা, ও শুভ কথাই বলেছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। ইয়ে যাও, একটু চা নাস্তার ব্যবস্থা করো, আমি ওর সাথে একটু আলাদা কথা বলতে চাই। তাহলে তো তুমি একটু ভুল পথে হাঁটছো বাবা, কারণ আমি অনেক আগে থেকে ডিসিশন নিয়ে রেখেছিলাম যে আমার স্ট্রং পলিটিক্যাল ফ্যামিলিতে বিয়ে দিব, because একটা পলিটিক্যাল ফ্যামিলিতে আমার মেয়েকে বিয়ে দিলে আমার স্ট্রং হবে, এটা ছিল আমার প্ল্যান।
কিন্তু আঙ্কেল, আপনার মতের সাথে তো আপনার মেয়ের মত।
সেটা বলিনি তুমি কাউকে ভালোবাসতে হবে না, কিন্তু আমার মেয়ের ব্যাপারটা ভিন্ন। আর তাছাড়া আমার মেয়ে অত কিছু বুঝেও না, আর এটাও তো নেসেসারি, সবকিছু মেয়েকে পছন্দ করতে হবে, বাবারও তো কিছু কিছু চাওয়া পাওয়া থাকে মেয়েকে নিয়ে। তুমি তাই করতে চাও তাহলে আমার দুই ছেলে।
জি আঙ্কেল, পরিচয় হয়েছে, বিশু আর হিসু।
এই শিশু, একদম কল্লা কেটে ফেলে দিব।
এরকম ব্যবহার করছেন কেন আমার সাথে? কই একটু আগে গাড়িতে তুললেন, এখানে নিয়ে আসলেন এবং বললেন হেল্প করবেন। ইনফ্যাক্ট আপনি তো এটাও বলেছেন যে আপনি নিজের কল্লা কেটে আমার হাতে ধরিয়ে দেবেন।
এই, তখন কি জানতাম তুই আমার বোনের সাথে প্রেম করিস?
আচ্ছা,
এত সমস্যা কি? আমাদের বাবার একটা ঝামেলা হোক সেটা চাচ্ছিস? সমস্যাটা কি?
থাম, আমি বলছি শোনো শুভ, ভালো হবে তুমি এখান থেকে চলে যাও, খামাখা আমার মেয়ের পিছনে ঘুরো না। Because আমি যে ডিসিশন মেয়েকে একটা পলিটিক্যাল লিডারের ছেলের সাথে বিয়ে দেব, তাই দেব, দেবো মানে দেবই, অ্যান্ড that is final. বাবা তুমি ভালো ছেলে, ভালো ফ্যামিলির ছেলে, পলিটিক্সের সাথে তোমার কোনো যোগাযোগ নেই, ভেরি গুড। তুমি নন পলিটিক্যাল কোনো ফ্যামিলিতে বিয়ে করো। আর আমার মেয়ের ব্যাপারটা তোমাকে বললাম, এটা আমার একটা প্ল্যান ছিল। আমার নিজের দলেও তো অনেক পলিটিক্যাল লোক দিচ্ছি না, আমি অপোজিশন ফ্যামিলির পলিটিক্যাল কারো কাছে বিয়ে দেবো, এটা আমার প্ল্যান। আর আমি তোমার মতো নন পলিটিক্যাল দেবো না মানে দেবো না। This is fine, got it?
Uncle, Uncle, uncle একটু আমার কথা।
Bye.
এই।
যাচ্ছি।